Hi guys, welcome back my Purnima media another blog ভিডিওতে। এখন এসছি রজনীগন্ধা জমিতে। এই পেছনে দেখা যাচ্ছে শুধু রজনীগন্ধা ফুল আর ফুল। আগামীকাল কলা বাগানের ভিডিও দেখিয়েছিলাম, আজকে রজনীগন্ধা। এই যে একজন চাষি ভাই আছে, সুজন চাষি, এখন রজনীর জমি কোপাচ্ছে। কাছ থেকে দেখাই, নাহলে বোঝা যাবে না। এই হচ্ছে রজনী ফুল, ফুল ফুল ফোটা ধরেছে। আর ওই দূরে সাদা সাদা দেখা যাচ্ছে, ওগুলো ফুল ফুটে গেছে। আর এগুলোতে সবে চাষ হচ্ছে। তো রজনীগন্ধা ফুল কারা কারা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। রজনীগন্ধা আসলে সাদা ফুল, রজনীগন্ধা রাত্রে ফোটে, এই জন্য সাদা হয়। বিশেষ করে দিনের বেলা যে সমস্ত ফুলগুলো ফোটে সেগুলো লাল হলুদ কালারিং হয়। রজনীগন্ধা রাতে ফোটে বলে এর নাম রজনীগন্ধা, রজনী অর্থাৎ রাত। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে। এই চারিদিকে যতদিকে নজর যায় শুধু রজনী আর রজনী। এই জমিতে নতুন চাষ হচ্ছে। তো ঘুরতে ঘুরতে এসে এখন রজনীগন্ধা ফুলের জমিতে ব্লগ করছি। কেমন লাগে ব্লগ ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের এখন নিয়ে যাচ্ছি বড় জমিতে, যেখানে ফুল ফুটে সাদা হয়ে গেছে, ওই দূরে দেখা যাচ্ছে। আগামীকালের ব্লগটা কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এইভাবে আমাদের সঙ্গে থাকবেন, লাইক এবং ফলো দিয়ে চ্যানেলের সঙ্গে পাশে থাকবেন। এই তো চলে এসেছি জমির মাথায়, পুরো রজনী। এই দেখেন সাদা সাদা, খুব সুন্দর লাগছে। এখন সন্ধ্যা হয়ে এসেছে, জন্য ভিডিওটা ছবিটা অতটা ক্লিয়ার আসছে না। দেখতে পেয়েছেন? এই যে রজনীগন্ধা দারুণ ফুটেছে, দারুণ লাগছে। তো আজকে রজনীগন্ধা দিয়েই ব্লগটি শেষ করব। আর এর মধ্যে বলে দিই, প্রতিদিন এইভাবে ব্লগ ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। জমির আল দিয়ে হেঁটে যেতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। যাই হোক, সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন জমি থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই, লোকের জমি। এই চারিদিকে দেখাই, যেদিকে নজর যায় শুধু কলা বাগান আর রজনীগন্ধা। রজনীগন্ধার চাষ এখানে বিশেষ করে বহু বছর ধরে হয়। রজনীগন্ধা সারা বছরই ফুল ফোটে, সারা বছরই পাওয়া যায়। তো রজনীগন্ধা ফুলের এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আরও নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কী ধরনের ভিডিও মূলত আপনাদের পছন্দ হয় সেইগুলো জানাবেন, সেগুলো করার চেষ্টা করব। আর আমার চ্যানেলে কমেডিয়ান রিল এবং কমেডিয়ান ভিডিও ফেসবুকে, ফেসবুক প্রোফাইল, ফেসবুক নিপন দাস 007 এবং পূর্ণিমা মিডিয়াতে অবশ্যই পাওয়া যায় এবং সঙ্গে ব্লগ ভিডিও আসে।
তো গাইস, আজকের মতন টাটা, বাই বাই। রজনীগন্ধা জমি থেকে ছোট মিনি ব্লগ করার জন্য, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Good bye.